আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, MR TV র পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান আপনাদের সামনে ভিআরএফ LG multi V মডেলের এসির ব্যাকআপ মোড সম্পর্কে সংক্ষিপ্ত একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমাদের LG multi v 5 মডেলের ব্যাকআপ মোড কিভাবে করব, কেন করব সে সম্পর্কে বিস্তারিত তথ্য সংক্ষেপে বলতেছি। আমরা আউটডোরে চলে আসছি। আউটডোরের পকেট বক্সটি আমরা স্ক্রুর সাহায্যে খুলে ফেলবো। তারপর প্লাস্টিক কভার খোলার পর আমরা জানি এখানে চারটে পুশ বাটন সুইচ আছে, আর চারটে পুশ বাটন সুইচের মধ্যে একটা লাল বাটন সিলেক্টর সুইচ, তারপরে ব্যাক অ্যারো, রাইট অ্যারো এবং ক্রস চিহ্ন। এটা আমরা কোনো ফাংশনের ভেতর ঢুকে ফেলে সেখান থেকে বের হয়ে আসবো। তারপরে ফাংশনে ঢোকার জন্য এখানে ডিপ সুইচ আছে 7টা। ডিপ সুইচে আমরা ফাংশনে ঢুকবো এবং বাম পাশে একটা ছোট্ট রিসেট বাটন আছে, এটা আমাদের ফাংশনে কাজের শেষে রিসেট করে দেবো। সর্বপ্রথম আমরা ডিপ সুইচ 5 নম্বর অন করে দেবো। ডিপ সুইচ ওপরের দিকে অন, নিচের দিকে অফ। ডিপ সুইচ 5 অন করে দিলে আমরা ফাংশনে ঢুকবো। এখন রাইট অ্যারো কির সাহায্যে FDD ফাংশনে ঢুকবো। FDD function থেকে আবার রাইট অ্যারোর সাহায্যে আমরা কি SUC ফাংশনে ঢুকবো। SUC ফাংশনে ঢোকার পর আমরা সিলেক্ট করব। এখন লাল পুশ বাটন সুইচে চাপ দিয়ে ধরে রাখলে আমাদের সিলেকশন 1-এ চলে আসবে। এই সেকশন 1 থেকে সেকশন 4-এ আমাদের অ্যারো কির সাহায্যে যাইতে হবে। রাইট অ্যারো কি চাপ দিলে আমাদের শিফটিং সেকশন 2, এইভাবে রাইট অ্যারো কি আবার চাপে সেকশন 3, আবার রাইট অ্যারো কি চাপলে সেকশন 4। কোনো কারণে বেশি যদি চলে যায় তাহলে বাম অ্যারো কি চাপে আমরা ব্যাকওয়ার্ডে আসে আবার রাইট অ্যারো কির সাহায্যে আমরা সেকশন 4-এ যাব। এই সেকশন 4টাই মূলত কম্প্রেসর ব্যাকআপ মোড। এই সেকশন 4-এ আবার সিলেক্ট করলে আমাদের ইনভার্টার ফাংশন আসবে INV1। এখানে ইনভার্টার কম্প্রেসর দুটো থাকলে ইনভার্টার 1 এবং ইনভার্টার 2 ফাংশন থাকবে। রাইট অ্যারো কি চাপলে ইনভার্টার 2 আসবে, আবার বাম অ্যারো কি চাপলে ইনভার্টার 2 আসবে। আমরা যেহেতু কম্প্রেসর 1-এ কাজ করব, ইনভার্টার 1 মানে কম্প্রেসর 1। এখানে কম্প্রেসর 1-এ লাল পুশ বাটন সুইচটি সিলেক্ট সুইচ বা ইন্টার ফাংশন বা এখানে চাপ দিয়ে আমরা কম্প্রেসর 1টাকে সিলেক্ট করলাম। এখন ব্যাকআপ মোডটা অন রাখবো না অফ রাখবো, অ্যারোকির সাহায্যে সিলেক্ট করব। রাইট অ্যারোকিতে অন এবং ব্যাক অ্যারোকিতে আমাদের অফ। লেফট এবং রাইট অ্যারোকির সাহায্যে অফ এবং অন মোডটি সিলেক্ট করে আমরা কি করব, লাল বাটনে প্রেস করে দেব, তাহলে আমাদের ব্যাকআপ মোডটা অ্যাক্টিভ হয়ে যাবে। এখন আমাদের ফাংশনের কাজ মোটামুটি শেষ। যে কোনো ফাংশনের কাজ করার সাথে সাথে বাম সাইডের রিসেট বাটন চাপ দিয়ে আমরা একবার রিসেট করে নেব, তাহলে কি হবে, পুরো এনভায়রনমেন্টটা আমাদের রিফ্রেশনেস এসে যাবে। আমাদের ব্যস্তকালীন যেমন মাথার ফ্রেশনেস আনার জন্য আমরা এক কাপ চা খেয়ে নিই, এরকম রিফ্রেশ বাটনে চাপ দিয়ে আমরা যে কাজটা করলাম এটার ফ্রেশনেস আনবো। ফ্রেশনেস আনার পর আমরা এই ফাংশন মোডটি আবার অ্যাক্টিভ হবে, তখন ডিপ সুইচটি অফ করে দেব। এইভাবে আমরা ব্যাকআপ মোডের কাজ পরিপূর্ণ করব। এখন পকেট কভারটি লেগে দেবো। পকেট কভারে প্লাস্টিক কভার লকের সাহায্যে আটকায় দিয়ে ওপরের দিক থেকে নিচে লকে আটকায় দিয়ে ওপরের ফ্রন্ট কভার দুইটা স্ক্রুর সাহায্যে লাগিয়ে দেবো। এইভাবে আগামীতে আপনাদের সামনে আবারও কোনো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। এ পর্যন্ত আমার ভিডিওতে যারা অবস্থান করতেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে আমার কাজের আগ্রহ বাড়বে, আপনাদেরকে ভিডিও দেওয়ার ইন্সপায়ারিটি বেড়ে যাবে। ভবিষ্যতে আরও চেষ্টা করব আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। এই জন্য আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল বাটনটি প্রেস করে রাখবেন, তাহলে সবার আগে সবার প্রথম আপনার কাছে ভিডিও পৌঁছে যাবে। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।